Hey guys, welcome back to my new blog. আর আজকের ব্লগটা আমরা সকাল সকাল শুরু করছি। আর সকালে সব কিছু দিয়ে শুরু করলাম। এখানে কাটা হয়েছে কচু, শাপলা, কচুরলতি, শাপলা ফুল, আর এখানে হয়েছে মাছ। আর আজকে একটা বিশেষ অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানটা হচ্ছে আমার মেজদির আজকে সাত মাসের স্বাদ, তো সেই কারণে আমরা এখানে এসেছি। আর এগুলো সব রান্না হয়েছে। আর এখন আমরা সকাল সকাল সবাই আগে খেয়ে নিই, তারপরে আবার দুপুরের গুছানো করতে হবে। এখানে রান্না হয়ে গেছে কচুর তরকারি, এটা হচ্ছে সকাল থেকে দুপুরে খেতে হবে তাই। আর তারপরে না খুব জোর বৃষ্টি নেমেছিল, তারপরে বৃষ্টির মধ্যে কি করব, বৃষ্টিতেই এই সাইড হালকা একটু ভিজে গেছি আমি। আর এদিকে চিংড়ি মাছ কেটে নিচ্ছি, মাছ ধুয়ে নিয়েছি। এগুলোকে না গুছিয়ে রাখলে আবার বৌদিরা আসবে, রান্না করবে নিজেরাই। আর আমাদের এখানে অনুষ্ঠান হওয়া মানে নিজেরা রান্না করা, নিজেদের কাজ করা। এই যে সবাই চলে এসেছে একসাথে হাতে হাত লাগিয়ে কাজ করা। কি কি রান্না হবে, পটল দিয়ে চিংড়ি মাছ, আর চাটনি, পাঁপড়, মাছ, মাছের মাথা দিয়ে মুগ ডাল, তারপরে হচ্ছে গিয়ে এইসবগুলো রান্না হচ্ছে। এগুলো এবার বৌদি শুরু করে দিয়েছে রান্না। তারপরে আমরা সবাই মিলে হাতে হাতে কাজ করে তারপরে এটাকে করে দিচ্ছি। আর এখানে আমি একটু মাছ মাখিয়ে দিচ্ছি, মানে সবাই হাতে হাতে কাজ করবে। এটা হচ্ছে দিদির সাত মাসের স্বাদ, স্বাদের অনুষ্ঠান। আর আমি কিছু ছোট ছোট ভিডিও করে তোমাদের সবার সাথে শেয়ার করে নিই। আর এই যে এখানে আমরা সবাই মিলে একটু কমেডি করছি, খুব মজা হয় একসাথে আনন্দ করতে আমাদের। মানে আনন্দ যে হয় না, মানে সবাই মিলে একসাথে আনন্দ করা, কাজ করা, কেউ কখনো বোঝাই যায় না যে কাজ করেছি কষ্ট হয়। তো এখানে আবার সন্ধ্যের সময় চা বানিয়ে এনেছে দিদি, চা বানিয়ে এনেছে। তারপরে সন্ধে, এটা হচ্ছে সন্ধেবেলা বাচ্চাদের নাচের পার্টি চলছে। এরা নাচ না করলে কোনো অনুষ্ঠানই মনে হয় না যে অনুষ্ঠান, একটা গান তো বাজতেই হবে। আর দেখে তো বুঝতেই পারছো কী গান হচ্ছে, নতুন ভাইরাল গান এটা এখন সেটাই হচ্ছে। আর আমরা সবাই এখানে বসে আছি। এরপরে দিদি রেডি হচ্ছে, দিদি আসবে। আর এই আমাদের কুচ্চু পুচু সোনা, মেকআপের আর্টিস্ট। তো এই যে এবার আমরা এখানে বসে সবাই মিলে খাবার দাবার দেওয়ার তৈরি করছি, কারণ এখনই খাবার দাবার না দিলে রাত সাড়ে নটা বেজে গেছে, আবার রাত অনেক হয়ে যাবে। তো তার মাঝে দিদিকে নিয়ে আসলাম, সবাই মিলে ফটোশ্যুট হচ্ছে। বান্ধবী এগুলো সব ওর ওর বান্ধবী, আর আমাদের তো দিদি, এই সবগুলো সব কিছু হচ্ছে। তাই সবাই মিলে আনন্দ করছে, সবাই একটু পেটে চুমো দিয়ে ফটো তোলা হবে। তো এখানে মিলে সবাই মিলে এবার সেটা দেখে বেবিকেও ফটো তুলতে হবে, তাই কাঁদছিল, তাই তুলে দিয়েছে, মানে তুলে নিয়েছে। তারপরে সবাইকে খেতে দিয়ে দেওয়া হবে, কারণ হচ্ছে কি নয়তো অনেকটা লেট হয়ে যাবে। আর এই যে প্রথমে এক ব্যাচ বসে গেছে, তারপরে আবার বসবে, জায়গা ছিল তাও বসেনি, কারণ টিম টিম আছে, মানে টিম হচ্ছে কি একটা টিম উঠে গেছে আর একটা টিম বসবে, সবাই একসাথে বসবে। আর এই যে দেখে নাও মুগ ডাল হয়েছে, মাছ হয়েছে। এই দিদিকে নাকি দেখায়নি, তাই দেখাতে হবে। এটা আমাদের পান দিদি। আর এই যে হচ্ছে শসা সালাড, এগুলো হচ্ছে সব তৈরি হয়েছে। বেগুন ভাজা তোমাদেরকে বলাই হয়নি। আর লম্বা।